ভালোবাসার পানের খিলি, ভালোবাসার পানের খিলি, মুখে দেব তুইলে।
মেয়ে দেখতে যাওয়া থেকে শুরু করে বিয়ে পর্যন্ত সব ধর্মের সব অনুষ্ঠানে একটা পানের বাটা কিংবা ডালা কিন্তু থাকেই। আসসালামু আলাইকুম দর্শক, নতুন আর একটা ভিডিও সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার বারান্দায় গাছের নিচে বসে আমার শ্বশুর আব্বা নিরালায় নির্ভীতে রিল্যাক্সে পান চিবোচ্ছে। তো আব্বার এই লোভনীয় আকর্ষণীয় পান চিবানো দেখে হয়তো বা কারো কারো পান খেতে ইচ্ছা করবে, লোভ লাগতে পারে, আব্বা সেভাবেই চিবোচ্ছে। তো আমার ইচ্ছা হচ্ছে কিছু ডিজাইনার পানের খিলি দেখাইতে, তাই আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করছি কিছু ডিজাইনার পানের খিলি। আশা রাখছি ভিডিওটি সবার ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রাখছি। আর আমাদের গ্রাম অঞ্চলে মেয়ে দেখতে আসলে মেয়ের হাতে ডিজাইন করা কিছু পানের বাটা, পানের খিলি কিন্তু থাকে। তাই চলুন দেখে নিই কিছু ডিজাইনার পানের খিলি। এটা একটা সাধারণ পানের খিলি, হাফ পান দিয়ে বানাইতে হয়, এটা সবাই জানেন।
জানি না, ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো মাঝখানের খিলিটা বানাইতেও কোনো সমস্যা হবে না, যারা খিলি বানাইতে পারেন। আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে সাবধানে খিলি বানাইলেই হয়ে যাবে। এটা দেখতে অনেকটা একটা বোটাই চারটা ফলের মতো লাগে, ভালোই কিন্তু লাগে দেখতে। এভাবে কিন্তু অনেক রকমের ডিজাইন করে খিলি বানিয়ে গায়ে হলুদের তত্ত্বে গায়ে হলুদের পানের ডালা সাজিয়ে দিতে পারেন।
মাছিগুলাও মনে হয় পান খেতে আসছে, বিনা দাওয়াতের মেহমান এই মাছি মশাগুলা, এদেরকে আর তাড়ানো যায় না। তো এই তো আমার শেষ পর্যন্ত এইভাবে ভাঁজ দিয়ে বানানো শেষ। লেজের অংশে আমরা কুচানো সুপারি দিয়ে আটকে দেব যাতে এটা না খুলে আসে। ব্যাস হয়ে গেল পুলি পিঠা ডিজাইনের পান। তো আরও একটা ডিজাইন শেয়ার করি, কেউ বিরক্ত হবেন না, আশা রাখি ধৈর্য ধরে দেখবেন। মাঝখানে সুপারি দিয়ে নিলাম, তারপর দুই পাশ থেকে এভাবে ভাঁজ করে লেজের অংশটাকে আরও একটা ভাঁজ দিলাম। তারপর এইখান থেকে একটু ছিদ্র করে নিতে হবে, কারণ বোটার অংশটা এর মধ্যে দিয়ে যাবে। টাটকা পান দিয়ে বানাইলে আরো ভালো হয়। আমার এই পানটা দুই দিন আগে তো এই জন্য এমন নরম হয়ে গেছে। ব্যাস হয়ে গেল আরো একটা ডিজাইন, আর এটার নাম হলো বাক্স ডিজাইন, বাক্স ডিজাইনের পান। এবার সব বোটায় চুন লাগিয়ে দিলেই হয়ে যাবে আমার ডিজাইনার পানের খিলি, কমপ্লিট হবে আর কি। তো যারা ভিডিওটি প্রথম দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সাথে সাথে পেয়ে যাবেন। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার মাইরে দিয়েন, কারণ আপনাদের একটা শেয়ারে আমার এই ভিডিওটি চলে যেতে পারে দূর থেকে বহু দূরে। তাই অনুরোধ থাকলো একটা শেয়ার করার প্লিজ, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিও, সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই করোনা মহামারীতে সাবধানে থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার জন্য সবাইকে আরও আরেকবার ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে পরে, আল্লাহ হাফেজ।